আমাদের গ্রামের রাস্তার ধারে অনেক সুন্দর ফলের গাছ বোনা আছে। আজ আমি সরাসরি গাছ থেকে পেয়ারা পেড়ে খেতে যাচ্ছি। চলুন দেখি কত মজা। আজ আমরা চাচাতো ভাই বোন মিলে পেয়ারা তুলবো। ভাইকে গাছে উঠিয়েছি, দেখুন কত মজা হচ্ছে। ভাইটা গাছে উঠে পেয়ারা পেড়ে দিচ্ছে আর আমরা সবাই মিলে খাচ্ছি। দেখুন কত মজা হচ্ছে সরাসরি গাছ থেকে খেতে। গ্রামের জীবন একদম আলাদা। এখানে সবকিছু প্রাকৃতিক, তাজা ফল, পরিষ্কার বাতাস আর প্রাকৃতির মাঝে চলাফেরা। সকাল সকাল পাখির কিচিরমিচির, ধান ক্ষেতের সবুজ রং আর গ্রামের মানুষদের আন্তরিকতা সবই এক অসাধারণ অনুভূতি দেয়। গ্রামের ছোট ছোট আনন্দগুলো শহরের কোনো জায়গায় খুঁজে পাওয়া যায় না। আমাদের গ্রামের রাস্তার দুই পাশে সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। আমরা সামনের গাছ থেকে কিছু পেয়ারা তুলবো। হাঁটতে হাঁটতে আবারও একটি পেয়ারা গাছ পেলাম। চলুন দেখি এবার কিভাবে এগুলো তুলবো।
আন্দে আয় আয়।
এই গাছ থেকে অনেকগুলো পেয়ারা পেড়ে আমরা এখন বাসার দিকে রওনা হলাম। দেখুন সরাসরি গাছ থেকে তোলা ফলের মজাই আলাদা।
আজকে আমরা অনেকগুলো পেয়ারা পেরেছি। চলুন এবার আমি আপনাদেরকে দেখাই আমার বাসা, আমি যেখানে থাকি আর এই সুন্দর গ্রামীণ পরিবেশ।
এই যে আসিয়া পারো গো।
বাসায় এসে আমরা দোলনায় বসে পা ঝুলিয়ে সরাসরি গাছ থেকে তোলা পেয়ারা খাচ্ছি। প্রতিটি কামড়ে মিষ্টি স্বাদের সঙ্গে গ্রামীণ জীবনের শান্তি আর আনন্দের অনুভূতি মিশে আছে।
ওই এই পেয়ারা কাটবে।
সত্যি এক অসাধারণ মুহূর্ত।
কত কষ্ট করে পারছি জানো? হ্যাঁ,
সবাই মিলে একসাথে খাওয়ার মজা সত্যি আলাদা।
হ্যাঁ হ্যাঁ, পানি দিয়ে আনছে দেখেন, খুব দা পানি।
এ হানায় হানায় না রে, পানি নাই।
আজকের এই মজার গ্রামীণ অভিজ্ঞতাটা এখানেই শেষ। দেখলেন সরাসরি গাছ থেকে পেয়ারা খাওয়ার আনন্দ আর গ্রামের শান্তি, সবই কত সুন্দর।
আবার মনে হয়
আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো মজার মুহূর্ত নিয়ে। আল্লাহ হাফেজ।